হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন নবীজির সাহাবী। আমার নবীর সাহাবীর সংখ্যা হলো 1,26,000। 1,26,000 সাহাবীর মধ্যে সবচেয়ে বড় পণ্ডিত, কোরআন এবং হাদিসের বিশেষজ্ঞ, যিনি ফিকা, কোরআন হাদিসের গুরু রহস্যগুলো বুঝতেন, তিনি হলেন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা, যাকে বলা হয়েছে ফকিহুল উম্মাহ। আমরা যারা বর্তমান বাংলাদেশে আছি, আমাদের এই দেশের মানুষগুলো এই হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর যত হাদিস এবং তার যে ফিকা, তার যে ইসলামী শাস্ত্র আইন, এটার উপরে আমরা বিদ্যমান আছি। সকলে বলুন আলহামদুলিল্লাহ। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সাহাবী। আমাদের যতগুলো আমল আছে, আমাদের এই সমস্ত আমলের পেছনে সবচেয়ে বেশি পরিমাণে তার দলিল গ্রহণ করা হয়েছে, যার হাদিস গ্রহণ করা হয়েছে, তিনি হলেন হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাবা, আমার কথা কি বুঝতেছেন আপনারা? আমি একটু পরে ওয়াজে আসব। আমি আপনাদের খেদমতে বিনয়ের সাথে বলতে চাই, আমরা কোন পথে আছি, আমাদের এই পথ মতগুলো ঠিক আছে কিনা। আমাদের কাছে কোরআন আছে। এই 73টি ফেরকার প্রত্যেকের হাতে কি আছে? কোরআন আছে। শুধু তাই নয়, বরং সারা পৃথিবীতে যত ধর্মের মানুষ, তারাও কিন্তু আমরা যতটুকু কোরআন পড়ি না, তার চেয়ে তারা বেশি করে কোরআন পড়ে। আমি কানাডায় গিয়েছি। কানাডায় যাওয়ার পরে আমি শুনতে পেলাম যে সেখানে 69 জন বিজ্ঞানী কালেমা পড়ে মুসলমান হয়েছে। আমার কৌতূহল হলো, আমার জানতে ইচ্ছে হলো যে এই 69 জন মানুষ কালেমা পড়ে মুসলমান হলেন, তাদের ইসলাম গ্রহণের রিজনটা কি, কারণটা কি, কোন এমন একটা জিনিস? আমাদের দেশের মুসলমানরা কোরআন কয়েকবার পড়ে শেষ করে, তারপরে নামাজ ঠিক মতো পড়ে না। কথা বলেন, কোরআন কয়েকবার পড়ে শেষ করে, তারপরে রোজা রাখে না, গোপনে দিনের বেলায় পর্দা এঁটে খাবার খায় হোটেলে। কথা বলেন। তাহলে এই মানুষগুলো, কানাডার সেই বিজ্ঞানীরা, তারা তো মুসলমান ছিলেন না, অমুসলিমরা আজকে কালেমা পড়ছে, কারণটা কি?
কারণ হচ্ছে যে তারা পবিত্র কোরআন মজিদের একটি আয়াত সূরা আলে ইমরানে যেটা আছে, যুয়্যিনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিন ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাদ যাহাবি ওয়াল ফিদ্দা ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারস যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব।
কারণ হচ্ছে যে তারা যেটা আছে,
এই আয়াতের আলোকে কানাডার বিজ্ঞানীরা একজন দুজন নয়, কতজন? ৬৯ জন কালেমা পড়ে মুসলমান হয়েছে। এখন আপনার জানতে ইচ্ছে করবে যে আসলে এই আয়াতে কি বলা আছে। কি বলেন, ঠিক না? এই আয়াতের মধ্যে কি আছে? এই আয়াতের মধ্যে মানুষের মনের কথা বলা আছে, মানুষের জীবন চাহিদার কথা বলা আছে। একটি শিশু যখন মায়ের গর্ভ থেকে পৃথিবীতে আসে, তখন তার চাহিদা বিবাহ করা নয়, তখন তার চাহিদা ফুটবল খেলা নয়, তখন তার চাহিদা ওই ঢাকা শহরে যেতে হাইওয়ে, এক্সপ্রেস ওয়ে, এই যে এলিভেটেড রোড শো করে ঢাকা থেকে মাওয়া 18 মিনিটে আসা যায়, যেটা আগে কয়েক ঘন্টা সময় লাগত। সেই শিশুটি কিন্তু এগুলো তার চাহিদা থাকে না দেখার। একটি শিশুর চাহিদা হচ্ছে মায়ের বুকের দুধ। সুবহানাল্লাহ বলেন। এই শিশুটির সবচেয়ে বড় চাহিদা মায়ের বুকের দুধ। মায়ের বুকের দুধ পান করে না এমন শিশু পৃথিবীতে কম আছে। কথা বলেন। সম্মানিত সুধী, হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জীবনের একটি বিশাল ঘটনা, 10 বছর 6 মাস তিনি 31 লক্ষ বর্গ মাইলের বিশাল পৃথিবী শাসন করেছেন। সেই উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জানতে পারলেন যে রাতের গভীরে তার কানে আসলো যে 70 জন মানুষের একটি কাফেলা, এরা মদিনার উপকণ্ঠে এসে সেখানে তারা তাঁবু টাঙ্গিয়ে রাত্র যাপন করছে। বাবা, বোঝা যায় আমার কথা? একটু আসতে বলি। তাঁবু টাঙ্গিয়ে এই মানুষগুলো রাত্র যাপন করছে। পৃথিবীর মানুষ কে কার খবর রাখে? মাওয়ার নতুন রেল স্টেশন হয়েছে, কমলাপুরেও তো রেল স্টেশন আছে, ফুটপাত আছে। কত মানুষ কতভাবে পড়ে আছে রাস্তার পাশে, ফুটপাতে। কি বলেন? এই মানুষগুলো কে কার খবর নেবে?
কিন্তু পৃথিবীতে আমার নবীর আদর্শিক ধর্ম হযরত উমর গ্রহণ করলেন, যে উমর তার জীবনে ছিলেন উটের রাখাল। হযরত উমর তিনি চারণ ভূমিতে উট চড়াতেন, উটের সাথে তার জীবনের সখ্যতা ছিল, উট লালন করতেন, উট পালন করতেন, উটের রাখাল হিসেবে তিনি দায়িত্ব পালন করতেন। সেই উমর রাদিয়াল্লাহু তাআলাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কালেমা পড়ার সুযোগ দিলেন। আরবদের সেই দুর্ধর্ষ মানুষ যারা আমার নবীকে দুই চোখে দেখতে পারত না, তারা চাচ্ছিল যে আমার নবীর সম্পর্কে যে কোনো তিনটি ঘটনার কোনো একটি ঘটনা ঘটাবে। কয়টা? তিনটি ঘটনার কোনো একটি ঘটনা ঘটাবে। তার মধ্যে একটি হলো আরবের মক্কার এই দুর্ধর্ষ মানুষরা তারা সিদ্ধান্ত নিল যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আর বাড়তে দেওয়া যাবে না, আউয়ুসবিতুকা, তাকে বন্দি করে রাখা হোক, তাকে আটকিয়ে রাখা হোক। তাকে যদি বন্দি করা হয় তাহলে তার আর এই কথাগুলো অন্য মানুষের কাছে যাবে না। কিন্তু তার কথাগুলো এত দামি, আমার নবীজির কথাগুলো এত মূল্যবান যে হীরা মণিমুক্তা জহরাত জগতের মধ্যে কোনো কিছুই এই কথার মূল্যে আসে না। নবীজি ছিলেন ঠিক এমন মহান রসুল, যার বাণী, যার কথা, যার আচার আচরণ, যার বেশভূষা পৃথিবীর সবার কাছে গ্রহণযোগ্য, সবাই তাকে নিতে চায়, বাদ দিতে চায় না। অতএব সম্মানিত সুধী, নবীজির সংস্পর্শে যেন মানুষ না আসতে পারে, এই জন্য তারা তাদের পার্লামেন্টে আইন পাশ করল। পার্লামেন্টে আইন পাশ করার মানুষ দেশের রাস্তার উন্নয়ন, মূল্যস্ফীতি, দ্রব্যমূল্যের দাম বেশি কমানো যায় কিভাবে ইত্যাদি বিষয় সম্পর্কে সংসদে মানুষরা কথা বলে। কিন্তু সেদিন এই কুফুর পার্লামেন্টে যারা ছিল মক্কায়, তাদের বক্তব্য ছিল একটাই, যে আজকে এটা পাশ হবে, পাশ করতে হবে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির পাশে, তার ঘরের পাশে কেউ যাইতে পারবে না। তার ঘরের পাশে যদি কেউ যায় তাহলে পবিত্র কোরআনের আওয়াজ তার কানে আসলে ওই লোকটা আর আমাদের থাকে না, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হয়ে যায়। ওরা খুঁজে বের করলো যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যত মানুষ ভিড়তেছে ততই সংখ্যা বাড়তেছে।